সচরাচর আমরা সবাই কম বেশি কচু শাক রান্না করে থাকি। আজকে আমি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা কচু শাক রেসিপি দেখাবো। আশা করি এই রেসিপিটি ফলো করে যদি কচু শাক রান্না করেন, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। প্রথমে আমি কচু শাক ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং গলা চুলকানোর সম্ভাবনাটা কমে যায়। আমার সিদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। মূল রান্নায় চলে যাব। প্রথমে কড়াইতে তেল দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং রসুন বাটা। এগুলোকেও ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ মরিচ গুঁড়ো একটু ঝালের জন্য। দিয়ে দিচ্ছি একটা ইলিশ মাছের মাথা এবং একটা মাছ। একেবারে ভেঙে দিতে হবে যাতে শাকের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়, আস্তে আস্তে না থাকে। তো আমি ভেঙে দিলাম এবং ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু শাক। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সোহেল শিকদার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, নতুন নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন। মোটামুটি 80% রান্না হয়ে গেছে। এবার এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আমের আচার এবং 2টা তেলে ভাজা মরিচ। এবার আমি 2-3টা টিপস দিই। প্রথমত, কচু শাক কাটার সময় কচু শাকে আঁশ থাকে, আঁশটা ফেলে দিতে হবে, ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং ভালো করে রান্না করতে হবে। কোনো প্রকার পানি যাতে না থাকে, একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে, নয়তোবা গলা চুলকানোর সম্ভাবনা থাকবে। আমার রান্না করা শেষ, আমি এবার নামিয়ে নিচ্ছি। চমৎকার একটা কালার আসছে এবং খেতে অসাধারণ মজার হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।